এই সিনেমাটা দীর্ঘ বোধহয় দেড় বছর বা এরকম সময় ধরে করেছি। প্রথম দিকে ছিল শীতকাল প্রচন্ড, সেই ময়মনসিংহের ব্রহ্মপুত্র নদীর পাড়ে প্রবল শীত, বাতাস, কুয়াশার ভিতরে কাজ করেছি। আহ জামালপুরে কাজ করেছি, ঢাকায় কাজ করেছি, আহ এই আমিনবাজার মধুমতি টাউনে। বিরাট এক্সপেরিয়েন্স, যেটা মানে আমরা কষ্ট করেছি সবাই মিলেই। যে তো আমার যেটা চাওয়া সেটা হচ্ছে যে আপনারা আপনাদের মাধ্যমে ছড়িয়ে দিবেন এশা মার্ডার্স এই চলচ্চিত্রটিকে। এটা অনেক ভালো একটা চলচ্চিত্র বলে আমি মনে করি। প্রথমত আমি অভিনয় করেছি সেই জন্য ভালো বলছি, আর দ্বিতীয়ত যে এখানে সবাই ভালো অভিনয় করেছে, গল্পটা ভালো, অভিনয় ভালো, এবং আমার পাশে বাঁধন বসা আছে, আহ অত্যন্ত চমৎকার সে চরিত্রটাকে ফুটিয়ে তুলেছে। আর যারা দেখবে তারা বুঝতে পারবে আমার কথা সত্য না। আর একটা জিনিস হচ্ছে যে আমাদের পৃথিবীর বেশিরভাগ জায়গায় আহ দেশেই চলচ্চিত্র কিন্তু প্রধান চরিত্র আহ পুরুষ থাকে সাধারণত, কিন্তু এই চলচ্চিত্রে প্রধান চরিত্রে একজন নারী, সে বাঁধন, এবং সে তার চরিত্রটি ডিরেক্টর যদি মনে করতো যে ও এই চরিত্রটি একটা পুরুষকে দিয়ে করানো, তাও করানো সম্ভব ছিল। কিন্তু আমি সানিকে খুব ধন্যবাদ জানাচ্ছি এই জন্য যে সে বাঁধনকে সিলেক্ট করেছে।
Thank you.
আর সানি সরকার আমার বিশ্ববিদ্যালয়ের ছোট ভাই, তো ওর ডিরেকশনটা খুব ভালো ছিল, এবং আমার যেটা ভালো লেগেছে অভিনয়টা ভালো বুঝতে পেরেছে। একটা ফিল্মের অভিনয়টা অনেক বড় জরুরি। ধরেন ভালো গল্প আছে, ফটোগ্রাফি ভালো, কিন্তু অ্যাক্টর অ্যাক্ট্রেস মানসম্মত না, ওই সিনেমা তো ভালো লাগবে না। আবার অনেক অনেক ফিল্ম আছে যে গল্প অনেক অসাধারণ না, কিন্তু অভিনয়ের কারণে অনেক সময় অনেক ভালো লাগে, ব্যতিক্রম আছে। কিন্তু আসলে সব মিলেই চলচ্চিত্র বা নাটক। প্রথম গল্প লাগবে, ভালো গল্প লাগবে, ভালো ডিরেক্টর লাগবে, ভালো অভিনেতা লাগবে, ভালো মিউজিক লাগবে, সব মিলিয়ে মিলিয়ে আসলে জিনিসটা, ঘটনাটা ঘটে। তারপরেও আহ অভিনয়টা অনেক জরুরি। আমার আমি যেহেতু অভিনয় করি, অভিনয় ভালো হলে অনেক কিছুই চোখে পড়ে না। আমি যখন হুমায়ুন আহমেদের নাটক করতাম, তার গল্পে গল্প ভালো থাকতো।